Welcome to our multi-language digital news channel, News 24 India, news for every citizen. Please do like, share and subscribe.
আগামী দিন আমরা মুসলিম, দলিত, আদিবাসী, মতুয়া এবং হিন্দু সমাজের গরিব মানুষ এক হয়ে দুর্নীতি মুক্ত এবং নিরাপদের বাংলা করতে চাই, ঠিক না বেঠিক? এই কাজটা একজন পীরজাদা হিসেবে করার দায়িত্ব আছে না না? আমি করতে পারি না, পারি না? দিদিকে ডাকছি, বামকে ডাকছি, কংগ্রেসকে ডাকছি, ছোটখাটো যত দল আছে সবাইকে ডাকছি, আসো, 1:1 বিজেপির বিরুদ্ধে লড়াই হবে, ঠিক না বেঠিক? এই ফ্রন্টটা আমি তৈরি করছি, আপনারা কি আমাকে দায়িত্ব দিচ্ছেন? দায়িত্ব দিচ্ছেন? এই ফ্রন্টে যদি দিদি না আসে, বাম যদি না আসে, কংগ্রেস যদি না আসে, যে আসবে না জানতে হবে সে বিজেপিকে আনার জন্য আমাদের সঙ্গে মিশছে না, ঠিক না বেঠিক? 1:1 লড়াই হলেই বিজেপি রুখবে, নচেত বিজেপিকে রুখা কখনো সম্ভব নয়। এই ফ্রন্টটা আমি তৈরি করছি, এই ফ্রন্ট থেকে দল ঘোষণার 10 দিনের মধ্যে নবান্নয় চিঠি যাবে। এই ফ্রন্টের পক্ষ থেকে দল ঘোষণার 10 দিন পরে বাম ফ্রন্টের কাছে যাবে, কংগ্রেসের কাছে যাবে, সমস্ত দলের কাছে চিঠি যাবে। যদি ওরা না সাথ দেয়, আমি প্রেস কনফারেন্সকে বলে দেবো কে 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 জবাব দেয়নি, কে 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 আসতে চায়নি, আপনাদেরকে জানিয়ে দেবো। সেই দিন থেকে আপনারা চিরতরে কোনোভাবেই ওই দলকে আর কোনোদিন আমরা কোনো জায়গাতে সাথ দেবো না।
বাপের হিম্মত আছে ওখানে একটা দাঙ্গা করে? 2002 সালের কথা ভুলে যান, জলানিতে গড়িয়ে গেছে। 10 বছরের মধ্যে এখানে কত দাঙ্গা হয়েছে? গুজরাট বাংলাকে বানাবোই, কারো হিম্মত থাকলে আটকা। যে পেছনের দরজা দিয়ে ক্ষমতা ভোগ করে, হিম্মত থাকলে জিতে এসো কর্পোরেশন, তারপরে এই কথা বলবে।